দ্রুতগামী গাড়ির ধাক্কায় ময়ূরের মৃত্যু। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের চালসা থেকে গরুমারা জঙ্গল হয়ে ময়নাগুড়িগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত বাতাবাড়ি চা বাগান সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন একটি পূর্ণবয়স্ক ময়ূরকে রাস্তার পাশে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে বন দপ্তরের চালসা রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ময়ূরটিকে উদ্ধার করেন। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। ময়ূরের মৃত্যুর ঘটনায় স্থানীয় মানুষ ও পরিবেশ প্রেমীরা ক্ষোভ প্রকাশ করেন।
এটা উঠতে উঠতে লাগছে বোধ হয়, উড়ে আসতেছিল।